নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আটা দিয়ে আলুর নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা এত সুন্দর খেতে হয়, বাচ্চা থেকে সমস্ত রকমের মানুষেরাই খাবারটা খেতে পারবে। সকালে বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবে। তাহলে বন্ধুরা দেখে নিন আমি কীভাবে এটা বানাচ্ছি। প্রথমে আমি একটা আটার ডো বানিয়ে নেব। এখানে আমি আটা নিয়েছি দু কাপের মতো। এখানে নুন চিনি রয়েছে, দিয়ে দেব দু চামচ সাদা তেল। ময়ামটা ভালো করে করে নেব। দেখুন বন্ধুরা, ময়ামটা খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে মুঠো হয়ে যাবে ময়ামটা হয়ে গেলে। এবার অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি ডোটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। আলুর পুরটা বানিয়ে নেব।
ঘটিটা মাজো না।
প্রথমে আমি একটা ভাজা মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা ভেজে শিলনোড়াতে গুঁড়িয়ে নেব। এটার খুব সুন্দর গন্ধ উঠে গিয়েছে, এবার নামিয়ে নেব। আমি রান্নাটা সাদা তেলে করব। প্রথমে দু চামচ সাদা তেল দিলাম কড়াইতে। এরপর তেজপাতা দিলাম, গ্রেট করে রাখা আদা এক চামচ। আমি আদাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা, আমি এখানে আলুটাকে গ্রেট করে রেখেছি, আলু গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা গুঁড়ো মশলা। এটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আমি লেচিগুলো এইভাবে কেটে নিয়েছি। প্রথমে এই রুটিগুলো একটু পাতলা করে বেলে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে রুটিগুলো বেলতে হবে। আমি এই রুটিগুলো এইভাবে সবগুলো বেলে নিয়েছি। আমি এখানে দেড় চামচের মতো পুরটা দিয়ে দেব।
এইভাবে মুড়ে নেব। একটু হালকা করে চাপ দিয়ে বেলে নেব, বেশি চাপ দেওয়া চলবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এইরকম থাকবে। দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে হাতে একটু চাপ দিয়ে দিয়ে বড় বাড়িয়ে নেব। খুব হালকাভাবে চাপটা দিতে হবে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এইবার পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, এতে একদম অল্প তেল দিয়ে করতে হবে, এটা স্বাস্থ্যকর খাবার। প্রথমে দুই পিসটা ভালো করে ভেজে নিয়ে তারপর অল্প তেল দেব। এক চাম এক চামচ তেল দিয়ে দেব। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখছেন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে করে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দু পিসটা ভালো করে ভেজে নেব। একইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। আবার এক চামচ তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠে যাচ্ছে। বন্ধুরা, এটাও আমার হয়ে গেল, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু দিয়ে আটার নাস্তা। বাড়িতে একবার হলেও এটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন।